ড্যাম, এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? রাস্তায় এত জায়গা থাকতে তোর এই ভাঙা বাইকটা আমার গাড়ির সামনে আনলি? তুই জানিস আমার গাড়িটার দাম কত?
ও হ্যালো, আপনি কিন্তু আমার সাথে বেয়াদবি করছেন। দোষটা আমার নয়, দোষটা আপনার। আপনি রং সাইড দিয়ে এসছেন।
শোন, আমি যেই রাস্তা দিয়ে যাব ওইটাই আমার জন্য রাইট ওয়ে, আর আমার গাড়ি যেই রাস্তা দিয়ে যাবে ওইটা আমার গাড়ির জন্য রাইট ট্র্যাক। আর তুই যে এত বড় বড় কথা বলছিস, তোর মাথায় হেলমেট কই? তুই তো নিজেই নিয়ম মানিস না, তুই আমাকে রুলস রেগুলেশন শেখাচ্ছিস। এখন যাই হোক, আমি তোর সাথে আর কথাই বাড়াতে চাই না। তুই আমার গাড়িকে ধাক্কা দিছিস, আমার গাড়ির ক্ষতি হয়েছে, স্ক্র্যাচ পড়ে গেছে, তুই এখন আমাকে টাকা দিবি, টাকা দিবি।
ম্যাডাম, আপনি কিন্তু আবারও আমার সাথে বেয়াদবি করছেন। আপনি আপনার দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছেন।
আঙ্কেল, আপনি আমার মাকে নিয়ম শেখাতে আসবেন না। আপনি হয়তো জানেন না আমার মাকে। আমার মা হচ্ছে এই এলাকার রিচ পারসন। আমার মায়ের সামনে সবাইকে মাথা নিচু করে থাকতে হয়।
ওহো বাবা, তুমি এটা কি করছো? তুমি এই বুড়ো লোকটাকে নিয়ম শেখাচ্ছ? আর কি বললে রিচ? ওকে রিচ মানে জানে? ওকে বোঝাতে হলে তুমি বরঞ্চ শুদ্ধ বাংলায় বলো। তোমাকে তো আমি বাংলা ইংলিশ দুটোই শিখাইছি। ইংলিশ এরা বুঝবে না বাবা, ইংলিশ হচ্ছে হাই কোয়ালিটি মানুষের জন্য, আর এদের জন্য হচ্ছে ওই ছিপ বাংলায় চলবে। তুমি একটা কাজ করো, এখানে বাংলায় বুঝাও।
আঙ্কেল, রিচ অর্থ ধনী, আর আমরা হচ্ছি ধনী। আপনাকে তো বাংলা না বললে আপনি বুঝতে পারবেন না।
ও, এটা কি আপনার ছেলে? বাহ, ও কিন্তু খুব ভালো শিক্ষা দিয়েছেন যে ও কিভাবে বড়দের সাথে কথা বলতে হয় সেটা ও জানে।
তোর তো সাহস কম না বুড়ো লোক, তোকে যা এখনো পর্যন্ত আমি আপনি বলে সম্বোধন করছি না, এটা তোর ভাগ্য। তুই আসলে তুই ডিজার্ভ করিস। তুই আমার ছেলেকে সংস্কৃতি শেখাচ্ছিস? আমার ছেলেকে আমি কি শিখাবো না শিখাবো সেটা কি আমি তোর কাছ থেকে জিজ্ঞেস করে শেখাবো?
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু আবারও আমার সাথে বেয়াদবি করছেন। আপনি আপনার দোষ বারবার আমার উপর চাপিয়ে দিচ্ছেন।
দেখ, আমি তোকে লাস্ট বার বলছি, আমি তোকে আর একটা কথাও বলতে চাই না। তুই আমার গাড়ির সাথে ধাক্কা দিয়েছিস, আমার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনি জানেন আপনি কি করছেন?
তুই এখন আমাকে যে স্ক্র্যাচটা করেছিস এটার জন্য টাকা দিবি, তারপর মাফ চাবি এবং নিচে মাথা দিয়ে সসম্মানে এখান থেকে চলে যাবি। আর না হলে কিন্তু আমি আশেপাশের লোকজন জড়ো করবো আর তারপর তোকে গন্ধলে খাওয়াবো।
আপনি মনে হয় এগুলো করতে খুবই মজা পান, তাই না? মানুষকে দিয়ে ক্ষমা চাওয়া দেখে আপনার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার মা হচ্ছে বেস্ট। আর ওনার যে ইগো আর অ্যাটিটিউড, এই কারণে উনি কারোর সামনে মাথা নত করেন না। মানুষ ওনার সামনে নত হয়। আর যদি দশটা মাও করে থাকে তাহলে আপনি ক্ষমা চাইবেন। আর আপনি আমার মাকে এখনো চিনতে পারেননি। চুপচাপ আমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নেন, নয়তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
ম্যাডাম, আপনি মনে হয় জানেন না যে আপনার ছেলে বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানে না।
এই তোর তো দেখি সাহস কম না, বুড়োর বাচ্চা বুড়ো, তুই আমার ছেলেকে নিয়ে কথা বলছিস, তোর লজ্জা করে না? তুই জানিস আমি কোন সোসাইটি থেকে বিলং করি? আর তোকে তো দেখেই বোঝা যাচ্ছে যে তুই কোন সোসাইটি থেকে বিলং করিস, আর তুই কিনা আমার ছেলেকে উল্টাপাল্টা কথাবার্তা বলছিস। বাবা, তুমি না গরিব মানুষ দেখতে চেয়েছিলে, দেখে নাও তোমার সামনে জলজান্ত একটা এক্সাম্পল নিজে দাঁড়িয়ে আছে। তুমি দেখে খুব ভালোভাবে এই গরিবদের সম্পর্কে আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছিলে, গরিব মানুষ এরকমই হয়। ভালোই হয়েছে আমরা বড় লোক।
বাহ ম্যাম, আপনি তো দেখছি আপনার ছেলেকে খুব ভালো শিক্ষা দিয়েছেন।
আরে সিয়াম, তুমি এখানে কেন? তোমার বাবা কোথায়?
আমার বাবা তো অফিসে।
অফিসে তো তুমি এখানে একা কি করছো? আসো বাবা, তোমাকে বাসায় দিয়ে আসি।
কিন্তু মা, তুমি ওকে কেন বাসায় দিয়ে আসবে? তুমি না কাউকে বাসায় দিয়ে আসো না।
বাবা, তুমি আসলে কিছুই জানো না, ও হচ্ছে আমার বসের ছেলে, সো এতটুকু তো আমি ওর জন্য করতেই পারি।
ও যদি তোমার বসের ছেলে হয় তাহলে ওর সাথে কেউ নেই কেন?
একদম ঠিক কথা বলেছিস। আচ্ছা বাবা, তুমি এখানে একা কি করছো?
আমি আর দাদু রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা লোক খুব অসুস্থ হয়ে যায়, তাই ওই লোকটাকে দাদু আমাদের গাড়ি দিয়ে দিয়েছে আর ওনার মোটরসাইকেল নিয়ে আমরা বাসায় যাচ্ছি।
আব দাদু? তা তোমার দাদু কোথায়?
এই তো আমার দাদু।
ও my goodness, তার মানে স্যার আপনি আরিয়ান চৌধুরীর বাবা, মানে যে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ওনারের বাবা। শিট, আমি মিস্টেক করে ফেলেছি, আমি আসলে বুঝতেই পারিনি যে আপনি ওনার বাবা।
আরে না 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 না, দোষটা আপনার নয়, দোষটা হচ্ছে আমাদের, কারণ আমরা আপনাদের ইগনোর করি। তবে হ্যাঁ, আজ থেকে আর ইগনোর করব না। শোনো বাবা, তুমি না জানতে চেয়েছিলে গরিব কেমন হয়, আমি তোমারে বলি, তুমি শোনো। গরিব, তাদের মধ্যে কোনো অহংকার থাকে না, তারা পয়সা উপার্জন করে কিন্তু কাউকে পরিচয় দেয় না যে আমি অনেক পয়সাওয়ালা। গরিব তারা যাদের মধ্যে কোনো অহংকার নেই। আমার অনেক আফসোস হচ্ছে যে তোমার মা তোমাকে এগুলো কি শিক্ষা দিয়েছে। তুমি যদি জীবনে ভালো কিছু করতে চাও, ভালো মানুষ হতে চাও, তাহলে আজ থেকে কখনোই তোমার মার কথা শুনবে না। নিজের পরিচয়ে বড় হও, তা না হলে তোমার ভবিষ্যৎ একেবারে নষ্ট হয়ে যাবে। বুঝতে পেরেছো?
জি uncle।
Sir, I am really sorry, I did a mistake and seriously আমি অনেক বেশি গিল্ট ফিল করছি। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না আপনার সাথে এরকম ব্যবহার করার। আমি জানতামই না যে আপনি স্যারের বাবা। স্যার দয়া করে আমার চাকরিটা নষ্ট করবেন না, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পেরেছি আপনার কি ইন্টেনশন ছিল। আপনাদের মতো মানুষরা মানুষের ড্রেস আপ দেখে যাচাই করে ফেলে, যেটা মোটেও ঠিক নয়।
কি হয়েছে দাদু, কিছু হয়েছে নাকি?
না দাদু, কিচ্ছু হয়নি। আসলে <laughs> এই ম্যাডামের টাকার অনেক অহংকার।
টাকার অহংকার? কিন্তু বাবা তো বলেছে কোনো দিনও টাকা নিয়ে অহংকার করার দরকার নেই, সবসময় মিলেমিশে থাকা উচিত, তাহলেই ভালোবাসা থাকবে। ভালোবাসা থাকলেই একে অপরকে সাহায্য করতে পারবো।
দেখেছেন, এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। আমরা বড়রা যদি ছোটদের এইভাবে শিক্ষা দেই তাহলে ছোটরা ভালো শিক্ষা পাবে। তবে হ্যাঁ, আজকে আমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে আগামীকালকের থেকে আপনার অফিসে আসার কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন?
স্যার আপনি এটা করতে পারেন না। আমি বলেছি যে আমার দ্বারা ভুল হয়েছে, প্রত্যেকটা মানুষই ভুল করে আর প্রত্যেকটা মানুষের ভুলেরই ক্ষমা হয়। স্যার আমি অন্যায় করে ফেলেছি, আমি কথা দিচ্ছি এরকমটা আমি আর কখনোই করবো না, আমি আপনাকে যথেষ্ট সম্মান করব।
না না না, কোনো সরি না, আমি যেটা বলেছি সেটাই। আপনার কাল থেকে অফিসে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার একটা চাকরি চলে গেলে তো আপনি আরেকটা চাকরি পাবেন, বুঝতে পেরেছেন?
স্যার আমি বললাম তো আমি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
বললাম তো কালকে থেকে আপনার অফিসে আসার কোনো প্রয়োজন নেই। দাদু চলো।